বাবা-মা চিন্তায় মরে আমার অসুস্থতার কারণে, কি হয়েছে তার? বাবা-মা চিন্তায় মরে আমার অসুস্থতার কারণে, কি হয়েছে তার? দিশেহারা হয়ে কুল কিনারা না দেখে সেদিন সন্ধ্যায় বাবা কবিরাজ নিয়ে এসেছে আমারই ঘরে। দিশেহারা হয়ে কুল কিনারা না দেখে সেদিন সন্ধ্যায় বাবা কবিরাজ নিয়ে এসেছে আমারই ঘরে। আমি ছিলাম বিছানায় পড়ে, আমি ছিলাম বিছানায় পড়ে। কবিরাজ আমার দিকে তাকিয়ে বাবা মাকে ডেকে কয়, এই বেচারা কবেই মারা গেছে। কবিরাজ আমার দিকে তাকিয়ে বাবা মাকে ডেকে কয়, এই বেচারা কবেই মারা গেছে, সে কেন কাফন ছাড়া শুয়ে রয়। এই যে সে এখন অন্য একজনকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, ঠিক এই কথাটাই সে আমাকে বুকে জড়িয়ে ধরেও বলতো। তারপর মেরি জান একলা থাকতে শিখে যান, কেননা মানুষ লাশের সাথে কবরে থাকতে নয়, লাশকে মাটির নিচে রাখতে যায়।
বন্ধু, আজকে হিন্দিতে একটা লাইন হয়ে যাক।
हमारा मसला यह है कि हम शाम होते ही खुद से थोड़ा फरार चाहते हैं।
हमारा मसला ये है कि हम शाम होते ही खुद से थोड़ा फरार चाहते हैं।
और बिछड़ने वाले तुझे पहले ही बताया था, हम किसी भी शख्स को एक बार चाहते हैं।
एक बार ही चाहते हैं।
কাফন সরিয়ে তুমি আমার মুখটা বারবার দেখবে, কেননা লাশ হয়ে তোমার চোখের সামনে পড়ে থাকার পরেও তুমি আমার মৃত্যুটাকে বিশ্বাস করতে পারবে না।